আজকের সেরা দর্শক এগুলা দেখেন, একবারে টাটকা তাজা তাজা।
2700, 250।
এটার মধ্যে কি বেলনি?
হ্যাঁ হ্যাঁ, পাকা বেল এটার মধ্যে।
হ্যাঁ,
দর্শক দেখেন এই যে ফরিদপুরের নন্দলালপুর চর থেকে দেখেন এই যে ট্রলার চলে আসছে। তো এই ট্রলারে করেই কিন্তু এই ফরিদপুরের ওই পারে থেকে এই পদ্মার টাটকা মাছ, তারপর শাকসবজি, হাঁস মুরগি কিন্তু আসে। আর ওখানে হচ্ছে দর্শক আমাদের নারিশা ঘাটের আড়ত। তো ওই আড়তে কিন্তু মাছগুলা নিলামের মাধ্যমে বিক্রি হয়। আর হাঁস মুরগিগুলা এই পাশে হচ্ছে বাজার আছে, সে বাজারে চলে যায় শাকসবজিগুলা। আর এরকম কিন্তু দর্শক এখানে একটু পরপরই একটা ট্রলার যাবে আর একটা আসবে। তো এই ট্রলারে কিন্তু পদ্মার টাটকা মাছ শাকসবজি থাকে। তো আপনারা এখানে আসলেই কিন্তু কিনতে পারবেন। আর আপনারা যারা হচ্ছে ঢাকা থেকে আসবেন তারা হচ্ছে গুলিস্তান থেকে নগর বাস বা আরাম বাস পাবেন, সেই বাসে করেই কিন্তু চলে আসতে পারবেন। এই দোহারের নারিশা ঘাট বললেই হবে, একদম আড়তের পাশে নামিয়ে দিবে বাস থেকে, আপনারা এই নদীর পাড়ে চলে আসবেন। এই দেখেন চরের রসুন আসছে, এই ভেন্ডি, ভেন্ডি কয় টাকা কেজি? 60 টাকা কেজি চাই ভেন্ডি। এই দেখেন এই যে চরের গরুর দুধ, একদমই টাটকা গরুর দুধ আসে ওই পার থেকে। তারপর পেঁয়াজ, রসুন, তারপরে চরের কলা আর মুরগি তো দর্শক প্রতিদিনই আসে। আপনারা যারা কিনবেন তারা চলে আসবেন। কি প্রতিদিন প্রতিদিন আয় না? হ্যাঁ, প্রতিদিনই আইব। আর ওই পারে হচ্ছে নন্দলালপুর চর, ওই চরের নাম। পিয়া, এগুলো হচ্ছে রসুন দর্শক, নতুন রসুন। দেখেন একদমই চরের বড় বড় কলা। হ্যাঁ, এবার বুদ্ধি ভালো হয়েছে। কলার আলি কত মুরব্বী? কলার আলি কত? ওই এই চাচি একটা মুরগি আনছে, মুরগি চাচি পালার জন্য আনছে। এই যে কলা রে, একবার অথেন্টিক কলা।
চরের কলা একদম অথেন্টিক।
এই কলা টাকা মিলে না,
টাকা 300 টাকা দিবে।
300 টাকা। এই দেখো মাছের ব্যাপার 300 কয়ে লাইছে, কাম হইছে।
কয় আলি কলা দিই তো? এক আলি, দুই আলি, ওরে বাবা, কয় টাকা?
4 আলি
100 টাকা ফানা হলে 40টা আলি ধরলো, 100, 200,
50 টাকা আলি পড়ছে মেয়ে,
50 টাকা, 60 টাকা আলি পড়ে গেছে গা।
60 টাকা পড়ে গেছে। 350 মুরব্বী। আর পেঁপে কত করে?
ও কাকা, পেঁপে কত?
পেঁপে 4 পিস কত?
কলা কটা দিয়া দাও কাকা।
এই দুটো কত পেঁপে?
আর রাখো না, বাস খাইবে।
350 কেডা কইছে? 350 কেডা কইছে মুরব্বী?
50 টাকা।
মুরব্বী টাকা দেন দি আপনি, তাড়াতাড়ি নিয়ে যান।
50 টাকা।
এই কলা পাকলে শেষ আদর পাত্তি কলা।
আলি কত? আরে মে পেপের আলি কত?
পেপের আলি হ্যাঁ হ্যাঁ, দুটা 60 টাকা হইব।
দাম হইছে
এই যে ছেড়ে দিলাম, অনেক অন দাম কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কলা বিক্রি হলো দর্শক 350, এই 50-60 টাকা হালি পড়ছে কলা।
350 দিছি।
নেন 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 গা।
কি হলো দেয় না দি, তা না দিলে যান গা, মুরব্বী বাজার নিয়ে যায়। কাস্টমার 400 দেওয়ার লাগবো।
কি বেলনি?
হ্যাঁ হ্যাঁ, পাকা বেল এটার মধ্যে।
বেলনি বেলনি বেলনি।
হ্যাঁ নামাও নামাও আজকে আজকে দেখো আনাজ কলা
কি মিষ্টি নি?
ওটা বেচবো না।
ও এটা বেচবা না, তাহলে খোলাও।
ওটা ভিতরে কি কাকা?
ওটার মধ্যে
ও সব বড় বড় পাকা পেঁপে।
টাকা ওটাও
কাকা বাইর করো দি পেঁপে কটা কুলিতে খাইছে।
না ডুং পাকা, পাখিতে খাইছে রে।
ডুং পাকা না এই যে এটা অরিজিনাল পাকা, এই যে এটা আজকে খাইছে পাখিতে।
এ কি কলা এডি?
এটা আনাজা কলা।
বাবা ধরো বাবা
200। বাবা মুরব্বি তো আরো আগে নেয়।
এই গাছ পাকা, এই দুটো কত?
400। মুরব্বি আরো উপরের লেভেলে।
টাকা 200 হইব না? দাম না করলে আবার কি বাবা দাম করে না?
এটা
কথা হইলো। হ্যাঁ ধরেন না বেচুক
200 হইব না?
200 হইলে দাও।
তাহলে তো হাইরে। আজকের সেরা দর্শক এগুলা দেখেন, একবারে টাটকা, তাজা তাজা
2700, 250, 250,
চিংড়ি আর বাইলা দর্শক, 3000, তাজা তাজা,
3000, 3100, 3100, 3100, 3100, 3200।
3100, একবারে তাজা দর্শক, এর উপরে তাজা মাছ হয় না।
মাছ রাখা দেখছেন?
হ্যাঁ দেখছি।
3200, 3300, 3300, 3500, 3500 খেয়াল রাখিস। 3500, 3500, রাখারাখি শেষ। 3500, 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 1,
ইসাই তো দাম বাইল্লা গেল।
3502,
একবারে কসকসা তাজা মাছ আছে, রাখেন।
3500, 3500, 3500, 3,
3500 টাকা বিক্রি হয়ে গেল, 100 কম আছে আবার 3400।
বাবা
100 কম।
আই 1400, 1400 টাকা, আই 1400, আই আই 1400 নেন, আই 1400, আই 1400, আই 1400, 1400, 1400, 1400 টাকা, আই 1400, 1400, 1400, 1400 টাকা, আই 1400, 1400, 1400, 1400 টাকা, আই তাজা মাল গেল 1400, আই 1400, 1400,
তুপসি মাছ। রাখারাখি নাই। এগুলা কিনা ভালো। কিনা ভালো ভাই। প্লেটের মাছ কি কম?
আই 1400, আই 1400, 1400, 1400, 1400 টাকা, আয় 1400 টাকা, আয় 1400, 1400, 1400 টাকা, আয় 1400 টাকা, 1500 কে, আয় 1400,
আর তো কমবো। বিয়াই 500 টাকা দেয়, এটা দিয়ে বেঁচে গেছে।
না, ওটা বিয়ান পেতে পাঠাই দিছি, আমি তো বিয়াই দিছি এটা খাইবেন নিয়ে রেখা দিছি রেখা রে।
আয় 1400, 1400, 1400, 1400, 1 2 আড়াই, 1400 টাকা 1, 1400 টাকা 2, আয় 1400, আয় 1400, 1500, 1500, 1500, 1500, 1 2 আড়াই,
দিয়ে তোমার তো তুমি তো এক টাইম খাইছো, এক টাইম খাইছো না? হ্যাঁ, এক টাইম খাইছো
চাষি দেয় পড়ছে
1500
না?
মাছ কিনবার,
টাকা 1, 1500 টাকা 2, আয়
এক টাইম খাইছো
চাষি আয় পড়ছে দি।
1500, আয় 1500, 1500, 1500, 1500, তাড়াতাড়ি নিয়ে হ্যাঁ না, আয় 1500 টাকা, আয় 1500, ভাই টান দেন।
ওটা পানির মাছ।
না? রাহসকে তোমার কাছে তো কো না, রাহসকে আবুল বাবা শুনো কো না,
না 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 না,
আমাকে কয়টা মাছ রাই দাও?
আবুল বাবা শুনো কো না, আবুল তো করা বেশি এক চেয়ে
700। 700 নেই, কাকা পাইছে, কাকার ভিড় দাও।
আমার কাকাই পাইছে।
আয় কত, আয় কত, আয় কত?
700।
1200 1200 কাকার মারে দাও কাছে কেন
আয় 1200, আয় 1200, আয় 1200, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 1300 টাকা, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 1300, 1300, 1300, 1300, 1300 টাকা, আয় 1300, আয় 1300, 1300, 1300, 1300, 1300 টাকা, আয় 1300, আয় 1300,
দেখ পেলে দেখ, পেলে আকাশ ধরছে, পেলে আকাশ হয়েছে দেখ, পেলে আকাশ হয়ে গেছে। আর মাছ আছে দুনিয়ার মাছ, পেলেটা দিছি কি
ভাই এটাই কাম করছে
1300, 1300, 1300, 1300 টাকা ডাক, 1300, আয় 1300 টাকা ইয়াতে, 1400, 1400, 1400, 1400 টাকা, আয় 1400, আয় 1400, 1400, 1400, 1400 টাকা, আয় 1400 টাকা, আয় 1400, আয় 1400, 1400, 1400, 1500 আছেন নাকি ওই?
ইঞ্জিনিয়ার, ওটা ইঞ্জিনিয়ার আগের কটা খাটে নাই। হ্যাঁ বিয়াই আমার পাড়া রে।
আয় 1400 টাকা এক, আয় 1400 টাকা দুই, আয় 1400, আয় 1400, 1400,
কাকা এই ব্যাপারে আবার এই যে আমি কিনতাম না কত 600 টাকা এই সব ব্যাপার
দেন ওনার দেন বে,
1 2 আড়াই, 1400 টাকা এক, 1400 টাকা দুই, আয় 1400 টাকা, আয় 1400, আয় 1400, রাও ভাই, আয় 1400 টাকা, আয় চান টান দাও, টান দাও, টান দাও, টান দাও, হর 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 হর,
একটা মাছ নিলাম না, প্লেট হইছে একটা মাছ নিলাম না। প্লেট বস্তা করে মুখে প্লেট প্লেটটা কাম একটা নিলাম না আমি।
না নিলে বাইতে যাও গা, না নিলে যাও গা বাইতে, নেওয়া লাগবে না।
আয় তাড়াতাড়ি নেই তো
I 3200, I 3200, I 3200, I 3200 টাকা, আই 3200 টাকা, আই 3200, আই 32 এক, আই 32 দুই, আই 3200, আই 3200, আই 3200, আই 3200, আই 3200, আই 3200, আই 32 ছোট আছে, আই 3200, আই 3200, আই 3200 টাকা দেন।
3200 একদম টাটকাইছে। 3200 না মোল্লা?
এই যে এই যে এই যে এই যে এই যে একের মাল, এই যে একের মাল,
এই যে আরেক দাগ,
আই একের মাল আইছে।
এ কটা একের একের
আচ্ছা আই একের মাল আইছে, খোরা কি নাই বুঝছেন?
এই যে একের মাল ব্যাগের পায় না।
আই কোন আই মাছ ধরিস তা থোক এক
খোরা কি নাই আজকে? ওই আজকে ভালো হয়ে গেছেন গা, খোরা কি নাই?
খোরাই নাই কি মানে?
আই কত হইছে?
আরে তিনবার তিনবার
হ্যাঁ দুইটা তো মনে করেন নাইলে হয় না, বুঝুন নাই।
মাছ রায় তিনবার, আবার কয় কি খোরা কি নাই?
কত দাদা? আয় দাদা কত?
তুমি মাথায় দিয়ে মিছা কথা কন মে।
ভাই 10 বার রাহি।
এবার তিনবার আছে মাছ
আরে না 10 বার রাহি কোন নাকে?
হ্যাঁ
বারা মিয়া।
পাওয়ার বেশি।
500 500
আয় কত? 650 নি মিয়া। আয় 650, 50 টাকলে 50 কম। আয় 650, 650, আয় 650, 700 টাকা, আয় 700, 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 আয় যা আছে দেখে লন।
মাছ কো ভাই, আমি তো মাছ দেখি না, টাকা দিতেই খালি।
I 700, I 700, I 750, I 700 টাকা, I 700 টাকা, I 700, I 700, I 700, I 700, I 700, I 700, I 700।
খালি দেই জাকা খালি। ও মাছ ছাড়াই 700। তা তো বড় জায়গায় না দিয়ে ছোট ছোট জায়গায় দিবেন, তাহলে দাম বেশি উঠবো।
কতটি মাছ নিয়ে I 700 টাকা, I 700 টাকা, I 700 দেখে লন, এই দেখে লন।
হ্যাঁ মাছ দাম অনেক দাম,
I 700, I 700, I 700, I 700, I 700, I 700।
এক আরদে তিন পদের দাম যায়, একবার কম একবার বেশি আবার কম, বুঝ জানি তো হবো। কি হলো থামে গেল কে ডাক?
স্পিড কমে দেখা
এই মোল্লা
দেন।
মমতো ভাই তুমি ডাক দাও, তুমি ডাক দাও ধরো।
আই 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700, আই 700 টাকা, আই পাকা 700 গেছে কোন?
হ্যাঁ কয়েলি চেঞ্জ করো।
পাকা 550। আই 700 পাকা গেছে, 700 টাকা তোমারটা। আই 700 টাকা, 700, আই 700 টাকা, আই 700 টাকা, 700, আই 700 টাকা, পাকা 700 গেছে কোন?
ক্যামেরাটা সামনে নিলে মাছ কত বড় দেখা যায়। হ্যাঁ এই লোক এই কাম করে,
রাখারাখি চলছে এখন। আই পাকা 700 গেছে।
বড় বড় দেয় কয় হস্তা।
আই 700 টাকা, 700, আই 700 টাকা পাকা, আই পাকা 700 টাকা, আই 700 পাকা ভাই।
দাম বেশি।
দেন টাকা দেন,
দেন দি ভাই পাকা বাইরে দেন তাড়াতাড়ি ভাই, কই চলে তখন এক ঘন্টা ধরে, এক ঘন্টা ধরে ডাক পার লাগছে বাইরে।
ভাই পানি মাছ করে হ্যাঁ দিবি হয়েছে। 700 টাকা বিক্রি হয়ে গেল পাকা।
হ্যাঁ পাকা কি ভাই?
টাকা দেন ভাই, টাকা দেন।
ওই ভাই পাকা কি?
পাকা কম নাই, রাখারাখি নেই কম।
কম হবো না, কোনো টাকা কেনা কম নাই, বুঝুন না এটা।
কম নাই। হ্যাঁ এটার কয় পাকা,
1600 কয়, 1700, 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 1700।
একবারে তাজা পদ্মার না ভাই? চাষের কই চাষ করছেন? পদ্মায়।
ইনটেক মাল কিন্তু 1800।
ইনটেক মাত্র ধরা পড়ছে ভাই, এটি মাত্র ধরা পড়ছে।
কয়েক আগে 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1901, 2000,
ধর দিয়ে ধর।
2000।
2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2001, 2100, 2100, 2100, 2100, 2100, 2101, 2102, 2103।
ওর মিয়া পানি না ধরলে এরা খাইবো কি? হ্যাঁ গো বাঁচাইবেন না মিয়া? ওই এটা কোন চর থেকে আইলো ট্রলার? এটা কোন চরের? এ কাচিকাটা চরের না? এটা হচ্ছে কাচিকাটা চরের দর্শক। এই খালি দিয়ে পেঁপে আইছে কড়া। ওই বল্টু কি মাছ দেহি বল্টু? বল্টু বল্টু গেছে গা বল্টু।
ভাই প্লেয়ার আছেন নিয়া?
এই পেঁপে আসছে দর্শক, পেঁপে দেখাই। পেঁপে কত করে চায়? কত করে চায়?
একদম একদম কই দেন, একদম কই দেন। হ্যাঁ,
কত? 3500?
35 টাকা ভাই, 25 টাকা দিন ভাই কেজি কাঁচাটি।
ও কেজি? কাঁচাটি না আর পাকাটি?
পাকাটি পিস হিসাবে আছে,
পাকাটি বেশি পিস হিসাবে, আর কাঁচাটি 25 টাকা কেজি।
কেজি পাইকারি কইছে আর কি।
ও 35 টাকা হলে দিবা তুমি। কাকার কাছে কটা ডিম আছে?
কাঁচা দিবেন ভাই কাঁচাটি 25 টাকা করে যান। আমরা ব্যথা হইব
কি কাকারে খাতির করে ডিম কটা নিয়ে গেলেন নি?
কাকা নষ্ট দেবো না।
দেখছো, কাকার খাতির করে ডিম নিয়ে গেল।
আই বিসমিল্লাহ 1200 টাকা, আই 1200, আই 12, আই 12, আই 12, আই 12, আই 1200 টাকা, 1200 টাকা, আই 1200 টাকা, আই 1200, আই 1200, আই 12, আই 12। ওই পাইকার পাইকার গেল, ওই চাবাইলে গেল। আই 1200 টাকা, 1200 টাকা, আই 1200 টাকা, আই 1200, আই 1200, আই 13, আই 13, আই 13, আই 13। এই যে দুগা রাখলাম নেন। আই 13, আই 13, আই 13, আই 13, আই 1300 টাকা, আই 1300 টাকা, আই 1300, আই 1300, আই
দোগা রাইখা দিছে, মোল্লা লোক ভালো আছে।
এত কম কে মাছ নাকি মেয়ে?
1300, আই 14, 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 আই 14,
এত কম মাছ ধরবো না
কি রে ভাই, এটি 1400 টাকা
আই 14, আই 14, আই 1400 টাকা, আই 1400 টাকা, আই 1400, আই 1400, আই 14, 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 আই 14 1,
স্বর্ণের দাম ভাই, স্বর্ণের দাম।
গোড়া গোড়া চিংড়ি ভাই।
আই 14 2, আই 1400 টাকা, আই 1400 টাকা, আই 1400 টাকা না, আই 1400, আই 1400, আই 1400, আই 1400, আই 1400, আই 1400 টাকা।
পানির মাছ রাখতে হইব তো।
ওটা হলো পানির মাছ, আর এটা হলো টানের মাছ। এটা হলো টানের।
আই কত হইছে? আই কত?
আর এটা তো টাকা কিন্তু।
আই কত হইছে?
এটা ভিত্তে
এটা বাপ টপ উঠাই দেন।
ডাকলে কি 200 কম নেই ভাই?
হ্যাঁ হ্যাঁ 100 কম।
হ্যাঁ
কাকা আমি দু তিনটা মাছ নিলাম।
200 টাক দিলে 200 কম,
আয় দুই টাকা বেশি, বাস বাস
মানে
200 টাক দিলে 200 কম, 500 টাক দিলে 500 কম, 100 টাক দিলে 100।
হইছে হইছে। ইচাটা নাইস না, বাস এই তখন ঠিক আছে।
ওই যে 1300 দিল,
হ্যাঁ,
1400 টাকা, 1400 টাকা, এই যে 1300, এই যে
আপনি 2000 পর যদি 2500 কম তাহলে 500 কম, 2000 পর যদি 2100 কম তাহলে 100 কম, আবার 2000 পর 2200 গেলে 200 কম।
না ভেজাল করে, না ভেজাল করে।
না ভেজাল নাই কোনো, আপনি ডাক দিয়ে দেন।
আই কত কইছেন? আই কত?
বড় ডাক দিলে বড় কম না, 200 ডাক দিলে 200 কম, 200 ডাক দিলে 200 টাকে।
হ্যাঁ, বড় টাকা কি 100 টাকা 100 কম দাদা। হ্যাঁ, 200 টাকা 200 কম দিব, 100 টাকা দিতে দেবো 200।
হ্যাঁ এটাই তো কইতাছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
500 ডাকলে 500 কম,
বুঝলেন নাই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ না, 500 টাকা হইলেও মানে
500 ডাকলে 500 কম। দেখছেন আপনি
500 টাকা আছে দেন।
বড় মাছের বড় মাছ না, বড় হিসাব বড়।
না না আছে বড় 500 টাকা 500 কম নাই।
ওটা বড় মাছ, বড় 8-10 হাজার দামে ওটা।
হ্যাঁ, আই কত কইছেন কন? আই কত?
এটাও কি 4000 টাকা উঠবো?
আই কত? আই 2000 কত কেন কে?
তাহলে
আই 2000, 2000, 2000, আই 2000, 2000, আই 2000, 2000, আই 2000, 2000, আই 2000। ওই হনে বাড়ি আছে, আই 2000, আমি বাড়ি হলো। আই 2000, আই 2000, আই 2000, আই 2000, আই 2000, আই 2000, আই 2000,
2000 না?
2200।
আই 2200, আই 2200, আই 2200।
হ্যাঁ 200 টাক দিছে।
200 টাকা দেন, 200 কম দিবেন।
হ্যাঁ
আই 2200 টাকা, 200 টাকা দেবেন, 200 কম। আই 2200 টাকা কইছি তো না, প্রথমেই তো কইছি 200 টাকা দেন, 200 I 2200, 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 I 2200 টাকা 2200,
কও তুমি 2400 কও।
ভাই রাউস কিনলি কে ভাই?
আই অল্প রাখছি। I 2200, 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 I 2200,
হ্যাঁ এটা পানির মাছ,
হ্যাঁ
I 2200, I 2200, I 2200, I 2200, I 2200, I 2200, I 2200 টাকা, I 2200 টাকা, I 2200, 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 I 2200 টাকা, 2200 টাকা, I 2200, I 2200, I 2200, I 2200, I 2200।
এটা রাখ এটা খোরাকি। কি হলো আর প্লেয়ার নাই?
মাছ করা দেখেন মিয়া। I 2200, I 2200, I 2200, I 2200, I 2200।
মাছ তো অনেক, কিন্তু জাতের মাছ কম।
আরো আগে I 2200 টাকা, 2200 টাকা, I 2200, I 2200, I 2200,
দাঁতের মাছ নাই
বাইরে দেন,
I 2200, I 2200 এক, I 2200 দুই, I 2200 টাকা, I 2200 টাকা, I 2200, I 2200, I
ভাই, হইছে তো হইলো আবার।
আর ডাকেন না, আর ডাকেন না।
2200, I 2200, I 2200, I 2200, I 2200, I 2200 এক, I 2200 2300, I 2300, I 2300, I 2300, I 2300, I 2300, I 2300, I
হ্যাঁ 100 টাকা দিছে ব্যাপারী।
আর 2400 ওই যে 200 কমবো
2300, I 24 না 100 কম
না অনেক 100 কমবো, আপনি তো 100 টাকা
কে?
100 টাকা I 2400 টাকা, I 2400 টাকা, I 2400, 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 I 24 এক, I 24 দুই, I 2400 2400, I 2400, I 2400,
দিলেন। ওই একই ভাই, 200 কমায় আপনার কি লাভ? যে লাভ এই কতই।
এই তুমি আবার আগুলিয়া ভাই।
I 2400, I 2400, I 2400, I 2400 টাকা।
এটা খোরা কি? আর রাখবো না, আর রাখবো না, নেন।
হাসিল করলো এগুলা।
এটা হাসিল করলো। ওই যখন 100 কম দিবেন না, এই 100 করে রেখে দিল।
হ্যাঁ
আই 2000 টাকা, আই 2000, 2100, I 2100, I 2100, I 2100 টাকা, আই 2100, I 2100, 2100, 2100, 2100 টাকা, আই 2100, 2200, 2200, 2200 টাকা, আই 2200, I 2300, I 2300, I 2300, 2300, 2300,
তাজা রে ভাই কটা কসকসা, একবারে কসকসা ভাই কটা, একবার একের।
2400।
2400, I 2400, I 2400, I 2500, I 2500, I 2500 টাকা, I 2500, I 2500, I 2500, 2500, 2500, 2500 টাকা, I 2500 টাকা, I 25 মামা উড়ান তো, I 2500, 2500, 2500, 2500 টাকা, I 2500 টাকা, I 2500 টাকা, I 2500, 2500,
জামাই জামাই 2500। এই মেয়ে, এই ডাক ভালো করে দিন, ডাকে ছাও না নাকে লাল ডাকে যায় নাকে।
আইতে গেল 2500 গেল 2500।
2500, 2500 টাকা, I 2500 টাকা, I 2500 টাকা, আই একের মাল গেল 2500 টাকা, I 2500, 2500, 2500 টাকা, I 2500 টাকা, I 2500, 2500, 2500 টাকা, I 2500, I 2500 টাকা, I 2500, 2500, 2500 টাকা, I 2500 টাকা, I 2500, 2500, 2500 টাকা, I 2500, I 2500 টাকা, I 2500, 2500, 2500, 1 2 আড়াই, 2500 টাকা 1, 2500 টাকা 2, I 2500, I 2500, 2500, 2500 টাকা, আই মালে ভালো পদে ভালো 2500, আই 2500 টাকা, সব তাজা মাল, আই 2500, আই 2500,
তাজা তাজা তাজা, একের একের। কয় কেজি? 3 KG হইব না? 3 কেজি কাঁচা দেব। যা আছে আছে, 3 KG তো হইব। পদ্মার মাছ না, মিশাই না মাছ না। 2600 কাকা না, সব ফেল দাও, বাইরে দিয়ে দাও। 2.75 এ ভাই পাইছে, আপনি পাইবেন, চিন্তা করেন না, ডাক পার দেন 1 ঘন্টা।
ভাই কোন জায়গা থেকে আসছেন আপনারা?
2600 কিলো, আই 2500 টাকা, আই 2500 টাকা 1, আই 2500 টাকা 2, আই আই 2500 দেখতে নবালরা, আই 2500, আই 2500, 2500, 2500, 2600, আই 2500, আই 2500, 1 2 2.5, 2500 টাকা 1, 2500 টাকা 2, আই 2500 টাকা, আই 2500, 2500, 2500, 2500, আই 2500 টাকা, আই 2500, আই 2500, 2500, 1 2, কিছু কইবেন না দিয়ে দিম।
মাথা পার কেমনে ভাই মাছ কিনবার যায় নাকি? ওই মেয়ে আপনার বাইকও দিবার কই না, আপনি বাইরে দূর থেকে আইছে মেয়ে, দেন বাইকও না, দিয়ে দেন।
আই 2500 টাকা 1, 2500 টাকা 2, আই 2500, আই 2500 টাকা, আই 2500 টাকা।
দেখো দেখো
দুইবার রাখলে কেমন হইলো?
দুইবার সব গাড়ি দেখে জিজ্ঞেস দেন গা।
এসব বললে
আই কত কইছেন কোন? ঠাস ঠাস করে কইলে।
ডরেন নাকি আপনি মেয়ে? আপনি ডরান কে?
আরে ভাই আমি আপেল লেগে আমি দুইবার করে ডাকি আমি আমার 200 কম দেন, 200 লস কেজি।
দুইবার করে ডাইকে 200 লস খাইছেন, আরেকদিন আইলে 500 জিতাই দিন যান, আরেকদিন আয়েন আবার।
আই কত কইছেন? আই 2000 মিয়া কোন?
হ্যাঁ
I 2000, I 2000, I 2200, I
আর খাই না জিনিসের লস আছে।
মালের সাইজ দেখছো কি 2000 2000 ভালো করে রাখো।
2200, 2200, I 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 2300,
ওই 2300 জামোগা যা
যাও 2300।
I 2300, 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 I
মোল্লা খুশি কত আজকে ঈদের থেকে বেশি খুশি।
ভাই, তুই কয়বার রাখবি এটা কো?
2300, I 2300, I 2300, I 2300 কমে
দুইবার রাখবো।
এই তুই তো 500 টাকার মাছ রাখলি।
রাখছি। I 2300, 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 I 2300 টাকা, I 2300 টাকা, I 2300, I 2300,
মিয়া মোল্লা আজকে পুরো বাম্পারে আছে
মোল্লার দিনে ইনকাম 10,000।
I 2300, I 2300।
হ্যাঁ,
এনে মাহাজন আছে। I 2300, I 2300, মোল্লা বাম্বার না।
ও মহাজন আছে, এটা এটা একটু বুঝাই দেন ভাই ভিডিওর শেষে।
I 2300, I 2300 টাকা, I 2300 টাকা, I 2300, I 2300, I 2300, I 2300।
মোল্লার কাছে পেট্রোল pump দিব।
কামলা মোল্লা কামলা
এই যে মোল্লা হইলো কামলা। I 2300 টাকা, I 2300 টাকা, I 2300, I 2300, I 2300, I 2300, I
কামলা 500 টাকার কামলা।
কামলার হাত দিয়ে তো আসেনি।
2300, I 2300, I 2300, I 2300, I 2300, I 2300, I 2300,
গাঙ্গে থেকে অর্ডার আয়।
ভাই।
2400, I 2300 টাকা, I 2300 টাকা, I
কি মোল্লা তুমি মিয়া
প্লেয়ার পাইবো না।
2301, I 2302, I
এতগুলি মাছ নিলাম তোমার হাসি মুখে।
হ্যাঁ দেন দেন বাইরে দিয়ে দেন।
2300 টাকা, I 2300 মিয়া মাছ তো 250 টাকার মাছ।
ডাক দিছেন, ডাক দিছেন।
I 2300 টাকা, I
দৌড় ভাই, তুই ভাই
এটা
2300,
কি সুন্দর
লোভী,
I 2300, I 2300, I 2300, I 2300,
দাঁড়িয়ে দিলে আলহামদুলিল্লাহ মিয়া।
একটু বন্যা বিচারে ভালো হন না?
I 2300, I 2300, I 2300,
হ্যাঁ
টুপি লাগাই গেলে ডাবাই ডাবাই কয়।
I 2300, I 2301, I
আর কিন্তু রাখা পারবো না।
না আর কটা রাখবো লাস্টে।
2302, I 2300 টাকা, I 2300 টাকা, I 2300 টাকা,
এই যে
এরে ভাই
I 2300, I 2300, I 2300,
এটা পানির মাছ, এটা রাখবা দেন,
কি রে ভাই, পানির একটা হুকনার একটা, এটা হ্যাঁ
I 2300, I 2300, I 2300, I 2300, I 2300 টান দেন।
দেন পাইছেন।
নৌকার একটা নিব না।
হ্যাঁ ভাই, ভাই তুই আমার এই ডাকলে ভাই শিখতে হইব ভাই আমার।
একটা হলো ভাই পানির মাছ, একটা হলো হুকনার মাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ভাই কামলা দিলে আইন ভাই, কোনো সমস্যা নাই ভাই, কামলা দিলে আইন।
কামলা দিলেন কত করে ভাই বেতন কত করে?
ঠিক আছে।
ভাই, পানির একটা হুকনার একটা।
হ্যাঁ, বেতন একদিনে একরকম, কোনোদিন 300 পাইবেন, কোনোদিন 200 পাইবেন, কোনোদিন 500 পাইবেন।
হ্যাঁ,
ও 500 উপরে জানা।
না 500 রুপিয়া নাই।
ভাই আমি ভাইয়ের কথা কিন্তু করলাম 200 200 টাকা আমি 200 কমবো, ওখান দিয়ে পল্টি দিয়ে দিছে ভাই।
হ্যাঁ পোল্ট্রি দিয়ে দিচ্ছে। পরে আবার 100 টাকা গেছে কেনা হেললিগে।
আবার এই সিস্টেম গুলো 500, 500 বাড়াই কইতাম 500 কমে যেত গা।
হ্যাঁ না বড় মাছের ক্ষেত্রে কমে।
হ্যাঁ
আপনি তো মিয়া কলিজা বড়, টপ করে কই হেলান, আমি তো কলিজার বড় নাই, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
দূর
কলিজা বড় দেখে না কোন টাস টাস করে।
কাকা কি কি নিয়ে তর্কাতর্কি হইতাছে? এই যে কত ইলিশ দি, বাবা রে বাবা, 2000 টাকা পরে।
বর্তমান 2000 টাকা কেজি কিনা হ্যাঁ, আধা কেজি সাইজ।
এটি কি বৈশাখীর ইলিশ?
হ্যাঁ, বৈশাখী
বৈশাখীর ইলিশ আধা কেজি সাইজ 2000 টাকা কেজি পরে দর্শক।
বৈশাখী বাকি আছে কয়দিন আর?
একদম কয়দিন বাকি আছে আর মুরব্বী?
আর মাত্র কদিন আছে রে?
2 দিন, 3 দিন, 3 দিন বাকি আছে দর্শক।
আর মাত্র 3 দিন। 3 দিন পরে বৈশাখী এলে তো ইলিশের দাম বেড়ে গেছে।
হ্যাঁ, এলে ইলিশের দাম বাড়ে।
এক কেজি মাছ 4000 5000।
আল্লাহ রে আল্লাহ,
ওর বাবা রে বাবা,
হ্যাঁ,
আগামী সোমবার পয়লা বৈশাখ।
তাহলে এটি খাইবো কারা মুরব্বী?
যারা আল্লাহ খাইবে দিছে তারা খাইবো।
টাকা আছে জাগো কোটিপতিরা না, জাগো অবৈধ টাকা আছে এরা খাইবো।
তার পয়সা আছে। জাগো 2 নম্বর টাকা তারা খাইবো। জাগো 2 নম্বর টাকা তারা খাইবো।
ও হ্যাঁ, তারাই খাইবো।
ভালো টাকা দেখে এত দাম সব।
পয়লা বৈশাখ কি? পয়লা বৈশাখ কি
এত দাম দেয় ইলিশ মাছ খাইবো
আপনি খাবেন এত টাকা ইলিশ মাছ?
মুসলমান গেলে?
না, আমাকে তো টাকাই নাই।
না না না, খাবো কেন? ব্যবসা আছে, আমি খাবো আপনি ছোট ছোট ইসা মাছ।
হ্যাঁ, বড় বিজনেস ওর ভাবি তো 10,000 টাকা দাম
বুঝেন নাই? এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিছে, যদি ইলিশ মাছ হয়তো খাইবে চাইলে আপনি যান।
ব্যবসায়ী সিস্টেমে টাকা আছে, তারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আমার বাড়ি আলি যদি 10,000 টাকা দাম হয় ইলিশ, তারপর
খাইবো।
হ্যাঁ।
খাইবে চাইলে আমি যাবার লিয়ে যাম। আল্লাহ
ও মাশাল্লাহ
ইনশাআল্লাহ,
আল্লাহ মালিক।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আপনাকে দাওয়াত।
হ্যাঁ, মনটা বড় আছে
আবার কি পান্তা ভাতে দাও, আপনাকে দাও পান্তা ভাতে।
হ্যাঁ, দাওয়াত দেন ভাই, আপনাকে দাওয়াত দিছে পান্তা ভাতের। আপনি এসে বলবেন
বান্দাবাদের। কবে আহম?
যদি বাড়ি আলি খাইবার চায় আগে জিজ্ঞাসা করবেন আপনার কাকি রে।
খাইলে আতাবেন না, খাইলে আতাবেন। পান্তা ভাতের লাগে ইলিশ দেওয়ার লাগবে কেন?
হ্যাঁ,
যাব ইলিশ দিব, পুঁটি মাছ ভাজা দিব, তাই তো।
হ্যাঁ, ইলিশ ছড়ে খাওয়াবো।
আর একটা কাঁচা মরিচ দিও, ভাজা দিও মরিচ।
কাঁচামরিচ পেঁয়াজ, কাঁচামরিচ হাসায় আয় বলুন।
হ্যাঁ, আজকে দি হিউজ পরিমাণে কালেকশন এই দেশি মুরগির না? এই কত করে দিছেন আজকে মুরগি? 1600 টাকা জোড়া। এটা চরের দেশি মোরগ না? এই চরের মুরগি আর মোরগ দর্শক 1600 টাকা জোড়া। 1 কেজি করে হইব এক একটা? 1 কেজির বেশি আছে না? কাকি কিনেন না আজকে মুরগি? একটাও কিনেন নাই? এ সকালে আহে নাই তো কাকি কিনে নাই মুরগি।